আজকের সংক্ষিপ্ত খুঁতপাতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ আর বারংবার আলোচিত একটি বিষয় নিয়ে কথা বলতে চাই বিষয়টি আল্লাহর কিতাব আর নবী সাল্লু আলিয়া সাল্লামের সুননাতেও বারবার আলোচিত হয়েছে সেই বিষয়টি হল অনুশোচনা ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ফিরে যাওয়া আরবি শব্দটি হলো তাওবা কোরআনে বহু বহু স্থানে এর উল্লেখ আছে কিন্তু আমি মূলত একটি স্বীকারোক্তি দিয়ে শুরু করতে চাই সেটি হলো পৃথিবীর কোনো মানুষই কিন্তু তাও নয় আমাদের কেউই নয় আমাদের কেউই এমন অবস্থানে নেই যে আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাইবার বা তার কাছে আমাদের কমতির জন্য ফিরে যাবার প্রয়োজন নেই যেখানে রসুল্লা সাল্লুআসাল্লাম আমাদের বলেছেন যে তিনি নিজে স্বয়ং আল্লাহর নিকট করে করেন তিনি আল্লাহর কাছে প্রতিটি দিন সত্তর বার বা তারও বেশি ক্ষমা প্রার্থনা করেন তাহলে কিন্তু এমন চিন্তা করার কোনোই সুযোগ নেই যে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ঊর্ধ্বে উঠে গেছি এখন বিষয় হলো অনেকে ভাবতে পারেন যে আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম কেনই বা ক্ষমা প্রার্থনা করবেন কারণ ক্ষমা তো চাওয়া হয় যখন আপনি কোনো খারাপ কাজ করেন কেনই বা তবে ইব্রাহিম আলহ্লাম বলবেন ও আলাই না তিনি মাত্রই আল্লাহর ঘর নির্মাণ করলেন আল্লাহ তাকে বিশ্ব মানবতার ইমাম ঘোষণা দিলেন মূলত তাকে গ্র্যাজুয়েট করে দিলেন আর তার দুয়াতে এলো ওয়াতুবা আলাই না আমাদের তওবা কবুল করুন কিসের জন্য তিনি তওবা করছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা আসলে স্বীকারোক্তি বড় বড় নবীদের সালাম আমাদের নবী সাল্লাম সহ যে আমাদের অনেক ভুল ত্রুটি আছে যেগুলো সম্পর্কে আমরা জানি যে কেবল ভুল করেছি আর অনেক ভুলও আছে যেগুলো সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই নেই আল্লাহ আমাকে আপনাকে আমাদের নিজেদের চাইতেও ভালো করে জানেন এমনকি আমি আপনি যেই ভালো কাজগুলো করি সেখানেও ত্রুটি থাকে আমি জানি না আমার কাজ ঠিকঠাক মতো হয়েছে কিনা কিন্তু আমরা সবাই আর কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে যাব সবাই আদায় করব আর সালাতের শেষে আমরা মনে করতে পারি যে আমরা হয়তো আমাদের উদ্দেশ্য পূরণ করতে পেরেছি সালাতুল জুমায় সালাতের যে অধিকার তা আদায় করেছি কিন্তু আমাদের প্রত্যেকের হিসেব সেটা আমরা জানি না আমরা জানি না এই সালাতে আমরা কত নম্বর পেয়েছি কতটুকু খুশি ছিল তাতে কতটুকু মনোযোগ আমরা দিয়েছি কতটুকু ইখলাস ছিল সালাতে দুপুরের খাবার নিয়ে কতটুকু চিন্তা করেছি কিংবা অফিসের প্রজেক্ট আর অন্য জিনিস নিয়ে তাই বাদ্যত দেখে মনে হচ্ছে আমরা সবাই সালাত পরেছি সবাই একই দিকে ফিরে সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছি সালাতের শর্তগুলো পালন করেছি আমরা কিন্তু ভেতরে সেই সালাতের গুণমানটাও লেখা হচ্ছে শুধু পরিমাণটাই নয় ঠিক আর আমরা জানি না সেটার অবস্থা কি তাই আমরা যে ভুলগুলো সম্পর্কে জানি সেগুলোর সাথে সাথে যেগুলো সম্পর্কে জানি না সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই দুটোর সম্মিলিত অবস্থাই হলো এটা আল্লাহর নবীদের ক্ষেত্রে দেখুন চিন্তা করুন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া চাইতে কে বেশি আল্লাহ আজরজাল্লার দাস হিসেবে তার দিনের সবচেয়ে বেশি খেদমত করতে পারেন আলহিস্লাতাম কিন্তু তিনি নিজেও সারাক্ষণ চিন্তা করতেন হয়তো আমি যথেষ্ট করছি না হয়তো যা করছি তাতে হচ্ছে না আল্লাহর কাছে আমার ক্ষমা চাইতে হবে আমার সর্বোচ্চ সক্ষমতাটুকু দিয়ে দিতে না পারার কারণে আর আল্লাহ আজল্লা সর্বক্ষণ কোরআনে আল্লাহর নবীকে সান্ত্বনা দিচ্ছেন যে না না তুমি ঠিক মতোই করেছ তুমি যথেষ্ট করেছ আমি তোমার উপর সন্তুষ্ট তোমাকে চিন্তা করতে হবে না কিন্তু আল্লাহ রসুল এর পরও শান্ত হননি তারপরেও তিনি আল্লাহর কাছে ইস্তেকফার করেই যাচ্ছেন এই বিষয় আমি তুলে এনেছি এজন্য যে আমি সহ এখানে কেউই যেন মনে না করি যেহেতু আমি মেম্বারি দাঁড়িয়ে আপনাদেরকে বলছি তাই আমার এসবের দরকার নেই আপনাদের শুধু প্রয়োজন সবার মতো আমারও প্রচুর ইস্তেকফার দরকার প্রত্যেকেরই আল্লাহর কাছে কাকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করা প্রয়োজন চলুন আমরা প্রথমে সবাই মিলে এই পদ্ধতিটার দিকে একটু লক্ষ্য করি আমাদের প্রত্যেককে এটা মানতে হবে যে আল্লাহ আজ আল্লাহর কাছে ক্ষমা চাইবার আগে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে তাই আপনাদের নিকট আমি দুইটা আয়াত নিয়ে কথা বলবো সুরাত নিসা থেকে আয়াত দুটি নিয়ে বলার আগে অল্প করে প্রেক্ষাপটটা বলে নেই সেটা হলো এই আয়াতগুলো প্রাথমিক যুগের যখন নবী মদিনাতে হিজরত করলেন তখন নতুন মুসলিম সমাজের একদম শুরুর দিকে নাজিলকৃত আয়াতগুলো যেগুলোতে সমাজের আইন আইনকানুন বর্ণিত আছে সেগুলো সবই ছিল মূলত সুরাত নিসাতে যেমন সুরা নিসাতে নাজিল হয়েছে উত্তরাধিকার সম্পর্কিত আইন কিছু সামাজিক আইন নাজিল হয়েছিল নারী পুরুষের পারস্পরিক মিথুষ্ক্রিয়া কেমন হবে নারী পুরুষের মধ্যে শৃঙ্খলা আর নির্লজ্জতার শাস্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে এই সব কিছু গুনা আর কিছু বড় পাপ যেমন জিনার আলোচনা করা হয়েছে আর এর পরপরই তাওবার এই আয়াতগুলো এসেছে আল্লাহর কাছে ক্ষমা চাইবার আয়াত এর মানে হল আল্লাহ আপনার কাছে কিছু জিনিস আশা করেন যদি সেগুলো পূরণ করতে না পারেন তবে আপনাকে তাওবা করতে হবে আমি সেই আয়াতগুলোতে ফিরে আসছি কিন্তু তার আগে কয়েক মিনিটের জন্য অন্য পথে যেতে চাই দেখুন আমরা সবাই গুনাহাগার এর কোনো ব্যতিক্রম নেই আমরা সবাই পাপ করি হয় আমরা সরাসরি পাপ করি মানে আল্লাহ যা চান না সেটা আমরা করি যা দেখা উচিত না সেটা আমরা দেখি এমন জিনিস বিনোদন নেই যেগুলো আমাদের জন্য জায়েজ নয় মুসলিমদের জন্য সেটা উচিত নয় এমন বিষয়ে সময় অপচয় করি যেখানে করা উচিত নয় কখনো কখনো প্রশ্নবিদ্ধ উপায়ে অর্থ উপার্জন করি মুসলিমরা আমরা এমন সব ব্যবসায় জড়িত হয়ে যাই এমন সব লেনদেন করি যেগুলো সম্পর্কে জানি যে সেটা প্রশ্নবিদ্ধ তবু আমরা সেগুলো করতেই থাকি এই যুক্তিতে যে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ কি আর করব বলুন আমাদের পরিবারকে তো খাওয়াতে হবে এগুলো জায়েজ করতে আমরা প্রচুর অজুহাত দাঁড় করাই এগুলো ব্যবসায়িক লেনদেন হোক বা না হোক এছাড়া শুধু তাই নয় আমরা অনেক সময় আমাদের পরিবারের সাথে অন্যায় আচরণ করি আমাদের স্ত্রী আমাদের সন্তান আমাদের ভাই আমাদের কাজিনদের সাথে আমরা দ্বন্দ্বে জড়িয়ে পড়ি উত্তরাধিকার নিয়ে অন্যায়ভাবে ঝগড়া শুরু করে দেই কত ধরনের অন্যায় কাজই তো আমরা করি আর আমাদের দৈনন্দিন জীবনেও আমরা সহজেই রেগে যাই মুখের ভাষার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি বাজে শব্দ ব্যবহার করি একে অন্যের গিবদ গাই আমরা মিথ্যা বলি ছোটোখাটো মিথ্যাকে গুরুত্বপূর্ণ মনে করি না তাই না আপনার বস ফোন দিয়েছে আপনি ঘর থেকে বেরই হননি কিন্তু আপনি বললেন আমি একদম অফিসের কাছেই না আপনি তো অফিসের কাছে নন আপনি দশ মাইল দূরে কিন্তু বসকে একটু মিথ্যা তো বলতেই হবে তাই না আমরা এসবকে তেমন কিছু মনে করি না তাই কেউ যদি বসে বসে নিজের যত পাপ আছে সব নিয়ে চিন্তা করে অন্তত যেগুলো মনে পড়ে সেগুলো নিয়ে মনে আছে খুঁতপা শুরুতে বলেছিলাম অনেক পাপ আছে যেগুলো আমরা মনেও করতে পারি না এত পাপ আছে যা আল্লাহ আমাদের থেকে ভালো জানেন যে কোথায় আমাদের পাপ হয়েছে আর এগুলো তো শুধুই গুনাহের কাজগুলো কিন্তু আমাদের ভালো কাজ যেসব ভুল হয়েছে সেগুলো তো অগণিত অন্য ভাষায় বললে যেমন আমি বললাম সালাদ দোয়া অজুর মতো সহজ জিনিসগুলো আমাদের অজুতে কত রকম ভুল ছিল আমাদের সালাতে কতগুলো ত্রুটি ছিল আল্লাহর কাছে দোয়ার সময় আমরা কতটুকু মনোযোগ দিচ্ছিলাম খুব জনপ্রিয় একটা ঘটনা মনে পড়ে গেল আমি প্রায়ই এটা বলি আলী রাদিয়াল্লাহ তালানহু এক লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন সে ইস্তেকফার করছিল সে শুধু আল্লাহকে ক্ষমা করতে বলছিল বলছিল আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ সে শুধু এটা বলেই যাচ্ছিল মুখস্থ বলছিল আর তিনি তাকে দেখে বললেন তোমার ইস্তেকফারের ইস্তেকফার প্রয়োজন তাই না যেভাবে আল্লাহকে বলছো ক্ষমা করতে কি এসব তুমি শুধু পাখির মতো উচ্চারণ করেই যাচ্ছ এর অর্থ সম্পর্কেও তুমি জানো না দেখে মনে হচ্ছে তুমি আসলে চাচ্ছও না শুধু কসরতের মতো করছো ইস্তেকফার তো এমন হবার কথা নয় আন্তরিকভাবেই তোমার পাপের জন্য অনুশোচনা হবার কথা তাই প্রথম যেই কথা আপনাদের বলতে চাই তা হলো আমরা প্রতিনিয়ত প্রচুর মন্দ কাজ করি আমরা প্রচুর প্রচুর ত্রুটি করি আমাদের বাম দিকের ফেরেস্তা খুবই ব্যস্ত থাকেন তার প্রচুর লেখালেখি করতে হয় আর কেউ যখন আসলেই এসব নিজের ক্ষেত্রে চিন্তা করে দুইটি জিনিস সঙ্গে সঙ্গেই হয় দুটি জিনিস সাথে সাথেই হয়ে যায় সেগুলোর একটি হলো যে সে আবেগ আচ্ছাদিত হয়ে যায় সে মনে করে আমি তো ধ্বংস হয়ে গেলাম আমার তো জান্নাতে ঢুকবার কোনো উপায়ই নেই আমি যা যা করেছি এর কারণে সেখানে তো আমার কোনো স্থানই হবে না এটা হলো একটা বিষয় আর এটা কিন্তু ভালো ব্যাপার নয় সেটা একটু পরে বলছি আরেকটা জিনিস যা হয় সেটা মোটামুটি ভালো সেটা হলো আপনি অন্য মানুষ সম্পর্কে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করে দেন দেখুন আপনি যখন অন্য মানুষ কি কী ভুল করছে সেটা নিয়ে ব্যস্ত থাকেন তাদের ভুল তাদের পাপ সেই ভাই এমন করছে ওই বোন এমনটা করছে এগুলো কিসের লক্ষণ জানেন তা হলো আপনি আপনার নিজের সম্পর্কে চিন্তিত নন আপনি নিজের ব্যাপারে এতই নিশ্চিন্ত যে অন্যকে নিয়ে ভাববার অনেক সময় আপনার আছে এর অর্থ হলো এটাই এর মানে হলো আমি আপনি আমরা নিজেদের ভুল ত্রুটি নিজেদের পাপ নিয়ে চিন্তিত নই বরং অন্যদের ছোটোখাটো ভুল নিয়ে চিন্তা করার প্রচুর সময় আমাদের হাতে সেটাই এটার অর্থ তাই আমরা যদি নিজেদের পাপ নিয়ে চিন্তা করি তাহলে অন্যেরা কি কি করেছে সেটা নিয়ে এত না ভেবে নিজেদের অবস্থা সম্পর্কে বেশি দুশ্চিন্তা করতে পারবো এখন আপনি যদি সত্যি সত্যি নিজের অবস্থানে চিন্তাবোধ করেন আর ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েন যে আমার কোনো আশাই নেই আমার জন্য কোনো ক্ষমাই নেই তাহলে এই সময় আমাদের আল্লাহ আজ্জাল্লার হৃদায়তের প্রয়োজন কারণ খুবই কষ্টকর আর দুঃখজনক অবস্থা এটা দেখুন সবচাইতে কষ্টকর আর সবচাইতে ক্ষতিকর মানসিক অবস্থা হলো একদম নিরাশ হয়ে যাওয়া সবচাইতে ক্ষতিকর মানসিক অবস্থা এটা এমনকি অমুসলিমরাও তারা যখন একেবারে আশাহীন হয়ে যায় তখন ড্রাগ ওভারডোজ করে কেউ কেউ আত্মহত্যা করে সব ধরনের অপরাধ করতে থাকে যখন তারা নিরাশ হয়ে থাকে নিজেদের নিয়ে আর কোনো আশাই বাকি থাকে না তখন যা ইচ্ছা তাই করতে থাকে যখন কেউ নিজের আত্মার একেবারে নিম্নতর অবস্থায় চলে যায় তখন সেই মানুষের মনে আর কোনো প্রকার আশারই অস্তিত্ব থাকে না কিন্তু আল্লাহ আজাল্লাহ আমাদের আশাহীন করে রাখেননি আল্লাহ রসুল সাল্লু আলয়াল্লাম আমাদের অনেক আগেই বলে গিয়েছেন কুল্লুবানী আদমা খত্তা উন প্রত্যেক আদম সন্তান ভুল করে অন্তত এখন তো আমরা জানি এই কথাটি আল্লাহ রসুল নিজেও স্বীকার করেছেন সাল্লাম কিন্তু এরপর তিনি বলেন খত্তা ইন ভুলকারী মানুষদের মধ্যে সর্বোত্তম হলো যারা আল্লাহর কাছে ফিরে আসে তারা ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চায় অন্যভাবে বললে আল্লাহ এই দরজা আমাদের জন্য খুলে রেখেছেন যত পাপই আমরা করি না কেন আল্লাহ আমাদের পুরো আমল নামা মুছে পরিষ্কার করে দিতে রাজি আছেন কিছু থাকবে না যে কোনো সমাজে যদি কোনো অপরাধ করেন সেটা আপনার পারমানেন্ট রেকর্ডে চলে যাবে সেটা আর মোছা যাবে না সেটা আর সরানো যাবে না সেটা ওখানেই থাকবে আজীবন থাকবে যেন কালো এক মেঘ আপনার উপর যেসব মানুষ যে কারণে হোক এসবের মধ্য দিয়ে গিয়েছেন বের হবার পর তাদের চাকরি খুঁজতে খুব কষ্ট হয়েছে কেউ তাদের ব্যাকগ্রাউন্ড চেক করলে আর চাকরি দেয় না কারণ তাদের রেকর্ডে কিছু একটা আছে আল্লাহ আল্লাহ আপনার আমল নামা একেবারেই মুছে দেবেন যদি আপনি আমি আন্তরিকভাবেই আল্লাহর দিকে ফিরে যেতে প্রস্তুত থাকি যদি আসলেই আমরা চাই এমনটা আমরা যদি সত্যি আন্তরিক হই তবে আল্লাহ সুভান হওয়া তালা শুধু কথার কথা বলছেন না তিনি আসলেই আন্তরিক এক অন্তর চান যে তার দিকে ফিরে আসবে এমন অন্তর যা তার নিজের কীর্তির ব্যাপারে সত্যিকার অর্থে লজ্জিত থাকবে যদি আমরা এমন করতে পারি তবে আল্লাহ একেবারে শুরু থেকে শুরু করবেন আমাদের জন্য একেবারেই ফ্রেশ স্টার্ট দেবেন এই আশার আলোয় আল্লাহ আজাল্লাহ আমাদের সুরাতুল ফুরকানে দিয়েছেন তিনি আসলেই চরম পদক্ষেপ নিয়েছেন এখানে তিনি শুধু বলছেন না যে আমাদের পাপ ক্ষমা করে দিবেন। তিনি বলছেন ফাউলা ইকাউবদ্দুল্লাহ হুসাই আহিম হাসানাত সেসব মানুষ যারা আসলেই আল্লাহর কাছে ফিরে তাওবা করে আমি তাদের সকল পাহাড় পরিমাণ পাপ কর্ম নিয়ে ভালো কাজে পরিবর্তন করে দেব অন্যভাবে বললে শুধুমাত্র আন্তরিকভাবে যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন তবে আপনাকে যে শুধু লাখো পাপকর্মের জন্য উত্তর দিতে হবে না তা নয় বরং তিনি আপনার লাখো পাপ কাজকে লাখো পুণ্যে রূপান্তরিত করে দেবেন শুধুমাত্র আপনি তাওবা করেছেন এজন্য শুধুমাত্র এটার জন্যই শুধুমাত্র এই একটি জিনিস তিনি আমাদের থেকে চাচ্ছেন আল্লাহ আজহাজ্লাহ আমাদের জীবন আর কতই বা সহজ করবেন